১৫ নভেম্বর থেকে আর দেখা যাবে না পুলিশের সেই পরিচিত গাঢ় নীল পোশাক। দেশের পুলিশ বাহিনী এবার পাচ্ছে একদম নতুন রং, আয়রন কালার। সরকার বলছে এই রং নতুন মানসিকতার, নতুন ভাবমূর্তির আর নতুন শুরুর প্রতীক। কিন্তু প্রশ্নটা এখানে, পোশাক বদলালে কি বদলাবে মানসিকতা, নাকি আগের মতোই থাকবে সবকিছু, শুধু রংটাই অন্য? জুলাই মাসের গণ অভ্যুত্থানে পুলিশের ভূমিকা নিয়ে শুরু হয় তীব্র সমালোচনা। পরে ৫ আগস্টের ঘটনার পর পুরো বাহিনীর মনোবল প্রায় ভেঙে পড়ে। তখন থেকেই ওঠে সংস্কারের দাবি। কেউ বলেন কাঠামো বদলানো দরকার, কেউ বলেন পোশাকই বদলানো হোক। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার নেয় একাধিক পদক্ষেপ। প্রথমে র্যাব, পুলিশ আর আনসারদের পোশাক বদলের সিদ্ধান্ত হয়, কিন্তু নতুন কাপড়ের রং নিয়েও শুরু হয় বিতর্ক। শেষ পর্যন্ত পুলিশের জন্য নির্ধারিত হয় আয়রন গ্রে, একটা ধূসর লোহার রং, যেটা নাকি প্রতীক শান্তি, বীরতা আর নতুন যুগের। পুলিশ সদর দপ্তরের AIG media HM Shahadat Hossain জানিয়েছেন, প্রথম ধাপে এই নতুন পোশাক দেওয়া হবে মহানগর, হাইওয়ে, নৌ পুলিশ এবং পিবিআই সদস্যদের। পর্যায়ক্রমে তা পৌঁছানো হবে দেশের বিভিন্ন ইউনিটে। তবে র্যাবের ক্ষেত্রে সিদ্ধান্ত এখনও চূড়ান্ত নয়। তারা জানাচ্ছে, যাচাই বাছাই শেষে যদি অনুমোদন মেলে তাহলেই বদল আসবে তাদের কালো পোশাকেও। অপরাধ বিশ্লেষক ডক্টর তৌহিদুল হক বলেছেন, পুলিশের নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা না গেলে নতুন পোশাক কোনো তাৎপর্য বহন করবে না। জনবান্ধব পুলিশ গঠনের জন্য দরকার মানসিক প্রশিক্ষণ, স্বচ্ছতা আর আস্থা। রং বদলে বাহিনীর হয়তো নতুন করে শুরু করতে চায়, কিন্তু প্রশ্ন রয়ে যায়, আসলে কি তাদের মানসিকতা বদলাবে? নতুন রং হয়তো বাহিনীর ভাবমূর্তিকে বদলাবে, কিন্তু মানুষ তখনই বিশ্বাস করবে যখন পুলিশ হবে সত্যিকারের জনবান্ধব। আপনার মতে বাংলাদেশ পুলিশের আসল পরিবর্তন কোথায় হওয়া দরকার? কমেন্ট করে অবশ্যই জানাবেন।